আফসারির হুজুরের হতে ভালা করি হরে, মাইয়া ভালা করি হরে, এ প্লাস এ স্ক্রু ড্রাইভার এ রেঞ্চু হায়। আয় আর ওয়াইফের কইলাম হরালিয়া বন্ধ করো কোকা, এক ফিলিস্তিনের হলা মাইয়ারা হইতে পারে না, আঙ্গলান কিনলে হইব। সারা পৃথিবীর হরালে আল্লাহ বন্ধ করবো। করোনা বাইসব দিয়ে আল্লাহ ব্যাকের হরা বন্ধ করছেন। আল্লাহ ক সিলেবাসে আর কোরআন নাই, আর নবীর জীবনী নাই, থোতর হরালিয়া লকডাউন, কলেজ স্কুল বন্ধ সারা পৃথিবী, যা আর হরণ লাগতো না। January January মাস মারি ডুলা ধরি দোন July August September October November December বরাবর থোতর বরাবরই ওরা বাদ, সব হরা বন্ধ। এই বিশ্বের মানুষকে আল্লাহ আযাবে ফালাইব, সব মানুষ দুনিয়াদার হয়ে গেছে, কে কারে মারি খাইব। ইমাম গাজালি রহমতুল্লাহ একটা মজার ঘটনা আনছে, বাদশাহ জুলকারনাইনের ঘটনা। পৃথিবীর উত্তর মেরুতে ওনার একটা প্রদেশ আছে, পুলিশ সুপারের পাঠাইছে, যাও তুমি খবরটা নিয়ে আইও, এনারে ট্যাক্স ম্যাক্স দিতেছে না, ঘটনাটা কি?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
কত নিয়ামতের অফার দিচ্ছে আল্লাহ জাল্লাহ শাহানু আমাদেরকে। নাজরানের এক বুড়িগা দুইশো বছর গিয়া বুড়িগা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংসদে আইছে, সালাম কালাম দিছে, আসসালামু আলাইকুম বাতিজা প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন কেমন আছেন? কজেডা আছি ভালো। কজেডা ও তামাম পৃথিবীতে সবচেয়ে বুড়া মানুষ আমনে, আপনার কাছে দুনিয়ার ইন্টারভিউ নিতে চাই। ও যেটা টকি ও দুইশো বছর হায়াত পাইছেন, আপনার কাছে কেমন মনে হয়? আমিরুল মুমিনিন মনে হয় যেন এক দরজা দিয়ে আইছি আর আরেক দরজা দিয়ে বাইর হইতেছি। হয়াত যতই পান লাভ নাই, হয়াতের কাজে লাগান, কাজে লাগান। এই পৃথিবীতে এসেছি আর কোনোদিন আর মরার পর আমরা আসবো না, ঠিক কি না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুনিয়ার জীবনটা হচ্ছে একটা নাটকের মতো। কিরে আনোয়ারের বেলে হুতইছে, কহুতইছে আলহামদুলিল্লাহ। কয়েক বছর পর ক কিও কিতা করে, কো আপনারা জানেন না আনোয়ারের হুতে গিয়া গোল্ডেন এ প্লাস পাইছে। কয়েক বছর পর গ্রামের মানুষ বলা বলি করে আনোয়ারের হুতে কি অবস্থা, কম হেমিয়া উপজেলা নির্বাহী অফিসারে গেছে, তোমার বুঝি খবর নাই। এরপরে কিছুদিন পর প্রশ্ন করে হেমিয়ার হুতের খবর কি, আয় হায় তার হুত তো রিটায়ার্ড করি এখন গর্বইডা। এর কয়েক বছর পর জিজ্ঞেস করলে ফোরকান মেম্বার কেমন আছে, কাহারে ওনার তো ছ মাস জবান বন্ধ, উনি মানুষেরও চেনে না। কয়েক বছর পর যদি আবার খবর লয় কম্মা হেমিয়া গত মাসে মরে গেছে, আপনারা বুঝি জানেন না। এটাই আফসারের জীবন। আল্লাহ কো বান্দা আখিরাতের দিকে আসো, এই দুনিয়া থাকার জায়গা নয়, চলে যেতে হবে ইচ্ছায় অনিচ্ছা। তোমাদের বাড়ি জান্নাত। এই কথাটা বুঝে ফেললে আল্লাহ লক্ষ লক্ষ পয়গাম্বর পাঠাইছে। এইভাবে কোটি কোটি মাহফিল বিশ্বের মধ্যে হচ্ছে, কথা ঠিক কিনা? আমরা আপনাদেরকে বুঝাতে পারতেছি না, আল্লাহর দিকে আনতে পারতেছি না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈসা আলাইহিস সালাম তারালিয়া গ্রামে দিয়ে জাল লাগছে একদিন, কলমার দাওয়াত দিত, দেবীপুরের দিকে যাইব। সাহায্যে তারালিয়া এ পুরা গ্রামের কোনো চিহ্ন নাই, সব মানুষ উপর হয়ে মরে রয়েছে। তো তারে আল্লাহ স্পেশাল ক্ষমতা দিছে, তিনি কোনো কবরের দিক দিয়ে যাই যদি কম বিজনিল্লাহ, আল্লাহর বান্দা ওড়ো আল্লাহর হুকুমে মৃত মানুষ জীবিত হয়ে যেত। উনি সাহায্যে পুরা গ্রাম উপরে রয়েছে, নিশ্চয় কোনো খোদার গজব নত একসাথে সব মানুষ মরত না, গ্রামই ডাকা উল্টি রয়েছে জনপদিডা। এক কবরের কাছে যাই কইল কুম বিজনিল্লাহ, এটা কইছে আর মানুষ হইছে হুজুর কিল্লেও ডাক দিছেন, কিল্লে কষ্ট দিলেন, কইরে তোরা যে তারাইল্লার মানুষ বেগ গুণ এভাবে মরে রয়েছে, ঘটনাটা গীতা স্বাভাবিক মৃত্যু নয়, নিশ্চয় তোদের অস্বাভাবিক মৃত্যু। হুজুর আপনি ঠিকভাবে ধরতে ইচ্ছেন, আমরা তো ঈসা রুহুল্লাহ, আমরা চিনছি আপনারে নবী, ও আমরা খোদার গজবে মরছি। কি অন্যায় করছে তোরা? আমরা নামাজ কলমা তাহাজ্জুদ জিকির আজকার একামতে দিনের কাজ কোরআনের কাজ সব আমরা করছি, তো তাইলে তোকে অন্যায় কিতা? হুজুর আমরা দুনিয়ামুখী ছিলাম, দুনিয়া আল্লাহ পাগলে গেছি, সুদ গেছি, কভারি টাইপের ব্যবসা করছি, বালু ব্যবসা করছি, বালুর তো এক গাড়ি হাসশো টাকা করে চাঁদা খাইছি। হুজুর আমরা আমল আকলাক সব ঠিক আছে, চাঁদা মান্দা বক সব সিভিলে সারা আলাইছি, এই জন্য আল্লাহ ব্যক্তি একত্রে মারিয়ে এলেছে। কত আমনের মারল, আমনের তো আফসারি হুজুরের লানি বালা হুজুরের মতো দেয়া যায়। কোন নবী ও নবী আর গজবে আল্লাহ আলাইছি কিল্লাই হেতা লগে আসিলাম, এই জন্য আল্লাহ কফাফিরু ইলাল্লাহি ওয়া ইলার রাসূল, তোমরা ধরে ফেলাও আল্লাহ আল্লাহ রসুলের দিকে। যেই জনপদের মানুষ আল্লাহরে মানে না, সেই জনপদের লগে তাহনের দরকার নাই। এই সমগ্র পৃথিবীর জনপদের সেরা মহামানব হচ্ছে হামাসের ভাইয়েরা। আল্লাহ তারা হুন্ডা চালায় সাইডওয়াল ভাঙি যার করলে যে মিছিলে মিছিলে জান্নাতের দিকে মৃত্যুর দিকে, কথা ঠিক কিনা? আল্লাহ তা করে এলহাম করে দিছে, থা আচ্ছা থা আচ্ছা যা যা, গুলি আছে রাইফেলে সত্তর আশি গা, এগুন মোর এগুন তো বিশ মিনিটে শেষ, এরপরে তো মৃত্যু। তারা দেখাইয়া দিছে পৃথিবীরে লাথি মারি আমাদের বাড়ি জান্নাত, আমরা নবীর বংশের ফোলা পাঁচ হাজার বছর ধরে বাঁচতেছি এখানে, আমাদের বসবাসের জায়গা বিশ্বের মানুষ আঙ্গ বিচার করলো না, এরকম বেদ দিব্যা বিশ্বে আঙ্গ থানার দরকার নাই, আমরা যাই গই যাই গই। শুধু হামাসের গো ফিলিস্তিনের গো বদদোয়া এই বিশ্বটারে আল্লাহ তৃতীয় মহাবিশ্বযুদ্ধের কবলে ফালাইব, ঠিক কিনা? আফসারির হুজুরের হতে ভালা করি হরে মাইয়া ভালা করি হরে এ প্লাস স্ক্রু ড্রাইভার এ রেঞ্চু হায় আয় আর ওয়াইফের কইলাম হরালিয়া বন্ধ করো কোকা এক ফিলিস্তিনের ওলা মাইয়ারা উঠতে পারে না, আঙ্গলান কিনলে হইব, সারা পৃথিবীর হরালে আল্লাহ বন্ধ করবো। করোনা বাইসব দিয়ে আল্লাহ ব্যাকের হরা বন্ধ করছিনি, আল্লাহ ক সিলেবাসে আর কোরআন নাই, আর নবীর জীবনী নাই, থো তোর হরালিয়া লকডাউন, কলেজ স্কুল বন্ধ সারা পৃথিবী, যা আর হরণ লাগতো না, January January মাস মারি ডুলা ধরি দোন July August September October November December বরাবর থো তোর বরাবরই ওরা বাদ সব হরা বন্ধ।
এই বিশ্বের মানুষকে আল্লাহ আযাবে ফালাইব। সব মানুষ দুনিয়াদার হয়ে গেছে, কে কারে মারি খাইব। ইমাম গাজালি রহমতুল্লাহ একটা মজার ঘটনা আনছে, বাদশাহ জুলকারনাইনের ঘটনা। পৃথিবীর উত্তর মেরুতে ওনার একটা প্রদেশ আছে, পুলিশ সুপারের পাঠাইছে, যাও তুমি খবরটা নিয়ে আইও, এনারে ট্যাক্স ম্যাক্স দিতেছে না, ঘটনাটা কি? এবার পুলিশ অফিসার যাইছে, দেহিয়ানের মানুষ তারাইল্লার মানুষ, দোয়ান দাম নাই, টিয়া হয়েছে কিচ্ছু নাই, কত দিব ট্যাক্স? হ্যাঁ, তারা ব্যক্তি মূলা করে, কফি করে, তারপরে এ গম বাদাম টাদাম করে খায়, বেচা কিনা নাই, কারো কাছে বাদাম আছে, কারো কাছে ভুট্টা আছে, এটি দিয়ে বদল বদল করে খায়। তারা প্রাণীও জব করে না, তারা এভাবে চলে। তারা ও দেবী ভূত যাইবার সময় কবরস্থান বাইর, প্রত্যেকের সামনে বাইর গাঁটার আগে কবর আছে, কবরের ইয়ানো দুই রাকাত নামাজ পড়ে। আর দেবী ভূত তো কামটাম সারিয়ায় গুণমতি জলা শ্বশুরের জলা তো কামটাম সারি বাইর প্রবেশ করবার আগে উজু করি তারা দুই রাকাত নামাজ কবর হড়ে। তাগো অবস্থা দেই পুলিশ অফিসার আইজিপি অবাক হয়ে গেছে। এবার আইসে বাদশাহ জুলকারনাইন, যারে আল্লাহ তামাম জগতের পৃথিবীর ক্ষমতা দিছে, ও কি ও খবর কি কো জাহাপনা, দেখলাম এই এই ঘটনা, আচানক মানুষগুলার জীবন। রাজার শখ হয়েছে বাদশাহ জুলকারনাইনের, এমন এমন আশ্চর্য ঘটনা ইমাম গাজালি আনে, তামাম বিশ্বের কারো কাছে এই এলেম নাই, এমন এলেম আল্লাহ জাল্লাহ রানু তারে দান করে দিছে। আল্লাহ ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহিকে আপনি ক্ষমা করে দেন। কোন জাতের আলেম, সুবহানাল্লাহ, কি সিজ আল্লাহ আমাদেরকে দিছে। তার কিতাবগুলো পড়লে তামাম পৃথিবীর সব পড়া নিরস মনে হবে, কি দারুণ পড়া। সময় কই তোদের, সব আসত নেট লই, রিজিকে তো বেশি খায় নেট, বাপ মখায় থাকতে পারবো নেট, ল্যাংডা ফিল্ম না আসলে তোর ভালো লাগে না। আল্লাহ এই বিশ্বটারে ট্রিটমেন্ট করবো নেটের উপর, আল্লাহর গজব ভালো লাগবে, স্যাটেলাইট হামলা করবো, করি সারা পৃথিবীর যোগাযোগ সব অফ করে দিব, আগের মতো অ্যানালগ হয়ে গেছে, ঠিক নি রে?